আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটু আগে কোশ্চেনটা পাইলাম ডিইউ এ ইউনিটের কোশ্চেন। তো তোমাদের কোশ্চেন পাওয়ার পর তোমাদের অনেকগুলো মেসেজও পাইলাম তোমাদের পরীক্ষা দেওয়ার পর যে ভাইয়া কত মার্কস পাইলে চান্স পাবো, কাট মার্কস কত হইতে পারে, কোশ্চেনটা এবার কেমন হয়েছে আগের বারের তুলনায় একটু যদি বলতেন। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। প্রথমে আসি যে কোশ্চেন কেমন হয়েছে। তো কোশ্চেনটা দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ ও বায়োলজি, তো এগুলো আলাদা আলাদাভাবে যদি আমি বলি তো সেক্ষেত্রে হচ্ছে ফিজিক্সের যদি আমি বলি, ফিজিক্সের রিটেন বরাবরের তুলনায় অনেক বেশি কঠিন হয়েছে, আগের গুলোর তুলনায় এবারের বছরে অনেক বেশি কঠিন হয়েছে। ম্যাথের রিটেন যদি বলি, ম্যাথের তিনটা রিটেন খুব ইজিলি পাওয়া যায়, তিনটা রিটেন পাওয়া যায় এবং একটার ক্যালকুলেশন একটু বড়, এবং কেমিস্ট্রি বরাবরের মতোই যেরকম স্ট্যান্ডার্ড ফলো করে আসছে সেরকমই হয়েছে এবং বায়োলজি সেম স্ট্যান্ডার্ড প্যাটার্নেই ফলো করে আসছে। তো হার্ড যদি বলি, সব থেকে হার্ড হয়েছে তোমার ফিজিক্স পার্টটুকুতে এবং এমসিকিউ এর পার্টগুলো যদি বলি, এমসিকিউ এর ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়েছে যে ফিজিক্স এবং ম্যাথের এমসিকিউ বরাবরের তুলনায় একটু আলাদা রকম হয়েছে, একটু হার্ড হয়েছে, বাট বাকিগুলো সব ঠিকঠাক আগের মতোই ছিল কোশ্চেন প্যাটার্ন। জাস্ট ফিজিক্সের রিটেন পার্টটুকু আগের থেকে বেশি স্ট্যান্ডার্ড হয়েছে এবং এমসিকিউ এর পার্টে দুই চারটা এমসিকিউ বাদে বাকিগুলো আগের প্যাটার্নের মতোই ছিল, সিমিলার টু। এখন আসি যে তোমাদের যে কোশ্চেনটা তোমরা বারবার করে থাকো যে ভাইয়া কাট মার্কস কত হইতে পারে, পরীক্ষা তো দিয়ে আসলাম, এখন কত মার্কস পেলে চান্স পাওয়া পসিবল। তো এবারে মনে হয় না এই কোশ্চেন পাওয়ার পর কোনো স্টুডেন্ট বের হয়ে বলছে যে এবারে কোশ্চেন অনেক বেশি ইজি হচ্ছে। এরকম বান্দা খুব পাওয়া খুবই কম, একবারই খুবই কম হওয়া উচিত। যদি পেয়ে থাকো তাহলে ঘাটটা ধরবা, ধরে একটা লাথি মারবা বাচ্চার মধ্যে, কারণ ওর চান্স জীবনে হবে না। তো আসি এবার কাট মার্কস কত হইতে পারে। কাট মার্কস এবার কাট মার্কস যদি আমি অনুমান করি সেটা হইতে পারে হয়তোবা 55 থেকে 57 এর আশেপাশে একটা কাট মার্কস হইতে পারে। কারণ হচ্ছে এবারে রিটেন এবং এমসিকিউ আগের বারের তুলনায় একটু আলাদা হওয়ার কারণে পোলাপান অনেক বেশি স্ট্রেস ফিল করছে পরীক্ষার হলের মধ্যে এবং অনেক বেশি ভুল করে আসবে, এটাই স্বাভাবিক। তো কাট মার্কস আমার ধারণা আছে 55 থেকে 57 এর মধ্যে হইতে পারে। এবং তুমি যদি একটা সেফ জোন কল্পনা করো যে কত পাইলে একবারে নিশ্চিত তুমি শিওর যে তোমার চান্স হবে, সেটা আমার কাছে মনে হয় যে 62+ মার্ক যদি তুমি পাও তাহলে তুমি ধরে নাও যে তোমার একটা সিট মাস্ট কনফার্ম। 62+ যদি মার্কস পাও তাহলে তোমার একটা সিট একবারে মাস্ট বি কনফার্ম। এবং কাট মার্কস যদি কোনো মতে একটা সাবজেক্ট আসে সেটা 55 থেকে 57 এর মধ্যেই আসার কথা। তো রেজাল্ট দেওয়ার পরে আসলে বুঝতে পারবো যে কত হওয়া উচিত, বাট আমার ধারণা যে 55 থেকে 57 এর মধ্যেই একটা কোনো মতো একটা সাবজেক্ট পাওয়ার কথা। এবং 62+ যদি কারো স্কোর হয়ে থাকে মিলানোর পর, অ্যান্সারগুলো মিলানোর পর, তাহলে আমি বলবো যে তার হচ্ছে অ্যাকচুয়াল চান্স একবারে সেফ জোনে আসো।
এবার আসি যে টপ স্কোর কত হইতে পারে, অথবা একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য যে টপ সাবজেক্টগুলো আমরা বলি যে CSE, ফার্মেসি, আইআইটি এই টাইপের সাবজেক্টগুলো পাওয়ার জন্য তার কত স্কোর হইলে সে আশাবাদী যে সেই সাবজেক্টটা পাওয়া উচিত, সেই মার্কসটা হইতে পারে 70+ মার্ক, 70+, হ্যাঁ 70+। তোমার মনে হইতে পারে ভাইয়া 70+ কি মার্কস কেউ পাবে? হ্যাঁ অবশ্যই পাবে, অনেকে দেখবা যে 80+ মার্কসও পাইছে। তো টপ স্কোর 70+ মানে তোমার হচ্ছে টপ যারা 1000 এর মধ্যে থাকবে, 1000-এর মধ্যে, তারা 70+ মার্কস পাওয়ার পরেই থাকবে এবং 70+ মার্কসই হবে তোমার হচ্ছে টপ স্কোরের জন্য। এবং টপ সাবজেক্ট গুলো পাওয়ার জন্য হয়তো বা 70+ মার্কস যাদের আছে তারাই পাবে টপ স্কোর। এবং তোমার যেগুলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট গুলো আছে সেগুলো পাওয়ার জন্য তোমার কিন্তু আলাদা আলাদাভাবে পার্শিয়াল ফিজিক্স, কেমিস্ট্রি তে তোমার হচ্ছে ফিজিক্স এবং হচ্ছে ম্যাথে আলাদা কিন্তু মার্কস একটা তুলতে হবে এবং এটা ডিপার্টমেন্ট অনুযায়ী ভ্যারি করে। তো এটা সার্কুলার দেওয়া আছে, সেই অনুযায়ী মার্কস যদি তুমি অ্যাকুয়ার করতে পারো তাহলেই কেবলমাত্র এই সাবজেক্ট গুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো এটা সার্কুলার দেখে তুমি দেখে নিও যে কত মার্কসের জন্য কোন কোন কোনটা। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। এবং ফিজিক্সের রিটার্ন আমার মনে হয় না কারো 6 বা 7-এর বেশি পাওয়া উচিত। হ্যাঁ অনেকে হয়তো বা আছে টপ জিনিয়াস, তারা হয়তো বা 10-এ 10 পাবে। কোশ্চেনটা পাওয়ার পর আমার কাছে মোটামুটি আগের বছরের তুলনায় রিটার্ন পার্টটা একটু বেশি স্ট্যান্ডার্ড মনে হয়েছে এবং বাকি সবকিছু ঠিকঠাক, বাকি সবকিছু ওয়েল সার্ভিসড। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ।